প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গর্ব মাছে মুদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে চট্টগ্রাম হাটহাজারী উপজেলার জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার চব্বিশ উদ্বোধন করা হয়। বুধবার একত্রিশ জুলাই সকাল এগারোটার দিকে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ পুকুরে পোনা মাছ অবমুক্তকরণের পর আলোচনা সভার আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের বিরোধী দলীয় উপনেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এমপি।
এবং বিশেষ করে যারা এই মাছ উৎপাদনের সাথে জড়িত, যারা এসছেন, সকলে আমার সালাম গ্রহণ। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এই যে আমরা পোনা উৎপাদন কমে বাড়ে, এটা আসলে নির্ভর করে মা মাছ যেগুলো আছে সেগুলো কতটুকু মারা হচ্ছে বা আমরা কতটুকু এদেরকে বাঁচিয়ে রাখতে পারি। আমি দেখেছি যখন ওই জাল উদ্ধার করা হয় বেশি, তখন কিন্তু মাছের পোনার উৎপাদনও বেড়ে যায়। সেটার সাথে যদি আমি একটা এদের এক সূত্রে দেখি, তাহলে দেখা যাবে যে যত বেশি আমরা এইসব জাল আমরা উদ্ধার করতে পারি, তত বেশি আমি মনে করি আমাদের পোনা উৎপাদন আমরা বাড়াতে পারি। অভিনন্দন জানাতে চাই দুজনকে, একজন মোহাম্মদ হোসেন, যিনি সবচেয়ে বেশি পোনা সংগ্রহ করেন, আর যারা মাহবুব সাহেবকে, যিনি নতুন একটা প্রজেক্ট তিনি করেছেন এবং সফলতার সাথে করেছেন। তবে সে সফলতার নিদর্শন আমাদেরকে একটু দেখালে ভালো হতো। উনি এই নিদর্শন কেবল আমাদের সিনিয়র মৎস্য অফিসারকে দেখিয়েছেন, তবে আমরা আশা করি ভবিষ্যতে তিনি আমাদেরকে তার কিছু স্বাদ আমরা যেন পাই, সেই বন্দোবস্ত করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান ইউনুস গনি চৌধুরী।
মাননীয় প্রধান অতিথির কাছে আমার সবিনয় প্রথম আবেদন থাকবে, যদি ইলিশ চাষ, ইলিশ আহরণ যখন তিন মাসের জন্য বন্ধ করা হয়, ওনারা যদি সরকার থেকে প্রণোদনা পেয়ে থাকে, আমার হালদাপাড়ের মানুষগুলো, জেলেগুলো কেন এই প্রণোদনা থেকে বঞ্চিত হবে? আমার বুঝতে একটু কষ্ট হয়। হালদাকে বঙ্গবন্ধু হেরিটেজ ঘোষণা করার পরে নৌকা, আমাদের সেই ঐতিহ্য, নৌকা চলাচল বন্ধ করে দিল।
যারা নৌকা চালাতো সবাই তো মাছ চুরি করে না, এই নৌকার সাথে বাড়ি খেয়ে গিয়ে মাছগুলো বড় হতো, মাছ মাছের পোনা ছাড়তো। আজকে রাত আটটার পরে হালদা নিস্তেজ হয়ে যায়, নির্জন হয়ে যায়। তখন যারা এই মাছ কাকু মাছ কাকুদের জন্য এটা অনেক বেশি সুবিধা হয় নিরিবিলিতে মাছ ধরার জন্য। রাতের আড়াইটার সময়, তিনটার সময় টেলিফোন আসলে উপজেলা নির্বাহী অফিসার আনসার নিয়ে দৌড়ে যেতে যেতে, এখান থেকে আনসার নিয়ে পুলিশ নিয়ে যেতে যেতে মাছ ধরে, সেটা তখন রাউজান ফটিকছড়ি হয়ে বান্দরবন চলে যায়। আমরা আজকে গর্ববোধ করি মিঠা পানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এটা যারা বাজার করে, যারা বাজার না করে তারা জানে না। গত পরশু ইলিশ মাছের দাম ছিল চব্বিশশো টাকা এক হাজার দড়িতে, এক কেজির উপরে, এক কেজির নিচে হচ্ছে আঠারোশো টাকা। আর একেবারে তরতাজা কাতলা, কালীবাউস এই মাছের দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। টেস্টের দিক থেকে ইলিশের চাইতে কোনো অংশে কম নয়। এই মাছের দাম সাড়ে চারশো থেকে পাঁচশো, তো আবার কাজী দড়িতে যেখানে সবসময় কেজি প্রতি পঞ্চাশ টাকা বেশি। সাহেব সহ আপনারা যে প্রস্তাবটি বারবার এসেছে, মেহরবানি করে আপনার দুজনের মাধ্যমে সবাইকে বলছি, আপনারা রায়পুরের ফোনা আল্লাহর ওয়াস্তে আনবেন না হাটহাজারীতে। হাটহাজারীর হালদার ফোনা দিয়ে আপনারা পোনা ব্যবসাটাকে সকলে যারা পোনার ব্যবসা করে, আর এইখানে কি কি অসুবিধা আছে, আমাদের সিনিয়র মৎস্য অফিসার সাহেব, আপনি আগে এক স্টাইলে চলেছে, আগে এক স্টাইলে চলেছে, আপনাদেরকে আপনাদের খুঁজে আনতে হয়। এখন খুঁজে ছয় মাস, আগামী ছয় মাস কি কাজ করবেন তার পরিকল্পনা, তার ছয় পরে ছয় মাস কি কাজ করবেন পরিকল্পনা নির্ধারণ করেন। আমাদের কি সহযোগিতা করতে হবে, আমরা সেই সহযোগিতা আমরা করতে রাজি, কিন্তু হালদাকে বাঁচাতে হবে। বিশেষ করে হালদাতে যাতে এই যে কালো পানি, হালদাতে যে কালো পানি, বিষাক্ত পানি, যে শুধুমাত্র অনেকেই মনে করে নৌকার বাড়ি খেয়ে মাছ মারা গেছে, হালদাতে যে বিষাক্ত পানিগুলো পড়ে এগুলার কারণে মাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণ হাটহাজারীতে কোনো পুকুরে মৎস্য চাষ হয় না, কোনো জমিতে চাষ হয় না। কেন হয় না? এই কালো পানিগুলা শুধু কালো পানি, অনেকেই শুধু কালো পানি মানে মদিনা টানারি, কালো পানি মানে মদিনা টানারি না। এই কালো পানি যত ওয়াশিং প্ল্যান আছে, এই ওয়াশিং প্ল্যানগুলো ওনাদের যে রাশেদ ভাই, এটাকে কোন প্ল্যান বলে, ইটিপি, ইটিপি প্ল্যান থাকা বাধ্যতামূলক, কিন্তু ইটিপি প্ল্যান না থাকার কারণে এই পানিগুলো আপনি উত্তর মাদ্রাসা, দক্ষিণ মাদ্রাসা, চিকনদন্ডি, শিকারপুর, বরিশচর এই অঞ্চলের মানুষ চাষাবাদ কিংবা মৎস্য চাষ কোনোটাই করতে পারে না।
ভাইস চেয়ারম্যান আশরাফুদ্দিন খান জীবন,
এবং আমাদের হাটহাজারীর যে যতটুকু প্রয়োজন মাছের সেটার পূরণ হবে এবং।
মহিলা ভাইস চেয়ারম্যান সাজেদা বেগম,
বেশিরভাগই আমাদের হাটহাজারী থেকে যায়। আমরা আমাদের হাটহাজারীকে বিশ্বের দরবারে পরিচিত করে তুলতে তুলেছে আমাদের এই হালদা নদী। কিন্তু আজ হালদা নদী নাব্যতা হারিয়ে আমাদের হালদাতে মা মাছ পোনা ছাড়তে পারছে না। এইবার আমি যতটুকু জানি মা মাছ পোনা ছাড়তে পারেনি, কম অল্প পরিমাণ পোনা ছেড়েছে, যার জন্য মাছ পোনা সংগ্রহ অনেক কম হয়েছে। তা আমি আমাদের এমপি মহোদয়কে বলবো আমাদের হালদা নদীকে উদ্ধারের জন্য একটু যেন সজাগ দৃষ্টি রাখেন।
সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ ফারুক মহিদুজ্জামানের সার্বিক তত্ত্বাবধানে
বাংলাদেশ মাছ চাষে একটি সমৃদ্ধশালী একটি অবস্থানে পৌঁছেছে। বর্তমানে বাংলাদেশে আমরা উনপঞ্চাশ লক্ষ মেট্রিক টন মাছ সারা বাংলাদেশে উৎপাদন করি। বাংলাদেশে ইলিশের উৎপাদন চোদ্দ লক্ষ মেট্রিক টন, যা বাংলাদেশে বিশ্বের প্রথম।
আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আবিএম মশিউজ্জামান।
যদি কোনো নলেজ আসে যে এখানে যে আপনার বড়শি দিয়ে মাছ ধরতেছে বাই করছে, আপনারা একটা কাজ করবেন, জাস্ট কোনো কিছু লাগবে না, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও করে আমাদের কাছে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আর কিছু লাগবে না। ছোট্ট একটা ভিডিও করে পাঠিয়ে দিবেন, আপনারা অভিযোগ দেওয়া লাগবে না, ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া আমার মনে হয় এনাফ। আর এক্ষেত্রে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় নির্দেশ করবেন, আমাদের এখানে যে হালদা হালদা একটি ইয়ে প্রজেক্টও আছে, আমরা প্রজেক্ট পিডির সাথে আমরা কথা বলেছি, আমাদের ইতিমধ্যে একটি সভা হয়েছে। আর একটি বিষয়, আমরা যে হালদা পুনর্মুক্তকরণ করানোর সময় আমরা হালদা পারে হ্যাচারি সংলগ্ন মাছুয়াঘাটে আমরা একটা সভা করেছিলাম, তো সেখানে বেশ কিছু বেশ কয়েকজন বেশ কিছু সুপারিশ করেছেন। সেক্ষেত্রে যেমন আপনার হ্যাচারি সংস্কার, হ্যাচারি হ্যাচারি সংস্কারের জন্য প্রয়োজনীয় যা যাই করা লাগে আমরা ইনশাল্লাহ আমাদের এবার উপজেলা পরিষদ থেকে আমরা সেটা সেটি করবো।
অনুষ্ঠানে আওয়ামী মৎস্যজীবী লীগ হাটহাজারী উপজেলা সভাপতি জাফরুল্লাহ, সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ বয়ান, প্রবীণ সাংবাদিক কেশব কুমার বড়ুয়া ও মৎস্য উদ্যোক্তা মাহবুব আলম চৌধুরী বক্তব্য রাখেন।
সাথে সাথে আমি ধন্যবাদ জানাই যে কৃষি কর্মকর্তা মামুন শিকদারকে, যে উনি আমাকে পরামর্শ দিয়েছেন যে আমি চাচ্ছি এখানে শুধু মৎস্য প্রকল্প নয়, আমি এগ্রিকালচার নিয়ে এবং ডেয়ারি এবং পোলট্রি এবং ছাগল পালন নিয়ে কাজ করার জন্য আমি বৃহৎ আশা নিয়ে এখানে গিয়েছি। তা আশা করি আপনাদের সকল বিভাগের আন্তরিক সহযোগিতার মাধ্যমে আমি সফল সফল এবং কামিয়াব হতে পারবো। তাই আজকে যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, বিশেষ করে হাটহাজারী উপজেলা মৎস্য লীগ সভাপতি, সাধারণ সম্পাদক, সাংবাদিক বৃন্দ, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলোচনা সভা শেষে সফল মৎস্য উদ্যোক্তা হিসেবে ফরহাদাবাদ ইউনিয়নের মাহবুব আলম চৌধুরী এবং হালদা নদী থেকে দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ পরিমাণে ডিম আহরণের জন্য গড়দুয়ারা ইউনিয়নের মোহাম্মদ হোসেনকে পুরস্কার প্রদান করা হয়। উল্লেখ্য, সপ্তাহব্যাপী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আগামী পাঁচ আগস্ট জাতীয় মৎস্য সপ্তাহ সমাপ্ত হবে।
তারপরে
C T G Star T V, Chattogram, Hathazari.